নরমাল ডেলিভারির পর পেটে ব্যথা কেন হয়? সমাধান জানুন। একজন মায়ের সবচেয়ে বড় আনন্দ তার সন্তানের জন্ম। কিন্তু সন্তানের জন্মের পর যদি মাসের পর মাস পেটে ব্যথা লেগেই থাকে, তখন সেই আনন্দের মাঝেই নেমে আসে ভয়ের ছায়া। ঠিক এমন সমস্যায় ভুগছেন রুহি আপু, যিনি আমাদের ভিডিওতে নিচে কমেন্টে লিখেছেন, আমার বেবি তিন মাস হলো, কিন্তু আমার পেটে অনেক ব্যথা হচ্ছে, আমি কি করব? আজ আমরা শুধু রুহি আপুর জন্য না, বরং সেই হাজারো মায়ের জন্য কথা বলবো যারা ডেলিভারির পর এমন ব্যথায় কষ্ট পাচ্ছেন। আসলে নরমাল ডেলিভারির পর অনেক মায়ের শরীরে কিছু পরিবর্তন স্বাভাবিকভাবে ঘটে। জরায়ু সংকুচিত হতে সময় নেয়, পেশি ও স্নায়ু দুর্বল হয়ে যায়, কখনো সেলাইয়ের জায়গা টান বা প্রদাহ থাকতে পারে এবং অনেক সময় দুধ খাওয়ানোর সময় হরমোনের প্রভাবে পেট, মাথা ব্যথা এবং আরও বেড়ে যায়। তাই দুই থেকে তিন মাস পরে যদি ব্যথা থাকে, এটা একেবারে অস্বাভাবিক নয়। কিন্তু মায়েরা যখন প্রতিদিন শিশুর যত্ন নেন, ঠিকমতো বিশ্রাম নিতে পারেন না, তখনই এই ব্যথা আরো বেড়ে যায়। রুহি আপুর মতো অনেকেই মা আছেন যারা ডাক্তার দেখানোর সময় পান না বা ভয় পান হয়তো বড় কোনো সমস্যা হলো কিনা। সত্যি কথা হলো, বেশিরভাগ ক্ষেত্রে এই ব্যথা নর্মাল হিলিং প্রসেস, কিন্তু যদি এক পাশে টান লাগে, জ্বর আসে বা প্রতিদিন ব্যথা বাড়তে থাকে, তাহলে অবশ্যই অবহেলা করা যাবে না। এখন কথা হলো সমাধান কি? প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট হালকা হাঁটুন, গরম পানির সেঁক নিন পেট বা কোমরে, বুকের দুধ খাওয়ানোর সময় সঠিক ভঙ্গিতে বসুন, আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যাপ্ত বিশ্রাম নিন। এসব করলে সাধারণ ব্যথা ধীরে ধীরে কমে যায়। কিন্তু তিন মাস পরেও যদি ব্যথা থেকে যায় কিংবা হঠাৎ খুব বেড়ে যায়, তখন দেরি না করে একজন গাইনি ডাক্তারকে দেখাতে হবে। কারণ শুধু ডাক্তাররাই পরীক্ষা করে নিশ্চিত করতে পারবেন আসল কারণ।
রুহিয়াপুর মতো যদি আপনিও এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে ভয় না পেয়ে নিয়মিত যত্ন নিন আর প্রয়োজনে চিকিৎসকের সাহায্য নিন। মায়েদের সুস্থতা মানে পরিবারের সুখ। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, হয়তো আপনার প্রশ্নই হবে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।